সৌদি আরবের মক্কা নগরীর উত্তরে অবস্থিত একটি ঐতিহাসিক পাহাড় জাবালে নুর। আরবি ভাষায় এর অর্থ আলোর পাহাড়। এই পাহাড় শুধু একটি প্রাকৃতিক গঠন নয়, বরং ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় স্থান। এখানে অবস্থিত হেরা গুহা, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রথম ওহী নিয়ে আসেন জিবরাইল আলাইহিস সালাম। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, কখন আপনি এই পাহাড়ে উঠবেন বা ওঠার জন্য পারফেক্ট সময় কখন? তাদের উদ্দেশ্যে বলবো, এই পাহাড়ে আপনারা যখনই উঠবেন সেটা হতে হবে অবশ্যই সকাল এবং সন্ধ্যা। এই দুইটা সময় এই পাহাড়ে ওঠা অত্যন্ত আরামদায়ক। পাথরের তৈরি সিঁড়ি এবং ছোট ছোট বিরতিতে আপনি উপরে উঠতে পারবেন খুব সহজেই। প্রতিটি ধাপেই মনে হবে আপনি পিছিয়ে যাচ্ছেন, ফিরে যাচ্ছেন 1400 বছর আগের এক শান্ত নির্জন পৃথিবীতে।
এখানে কিন্তু অন্য দেশের মানুষই বেশি, হয়তোবা এদেশের মানুষ, সৌদির মানুষ কিন্তু বেশি না। এই যে যারা দেখতে পাচ্ছেন যাদেরকে, আমাদের বাংলাদেশের মানুষ আছে, তারপরে ইয়েমেনি, পাকিস্তানি, এরকম অন্যান্য দেশের মানুষগুলো, কিন্তু সৌদির মানুষ কিন্তু একেবারে দেখতে পাচ্ছি না। কারণ তারা তো এই দেশেই বসবাস করে, যে কোনো সময় চাইলে উঠতে পারে। কিন্তু অন্যান্য দেশের মানুষের এটা হলো স্বপ্ন বড়, যে আমি এখানে আসবো, জাবালে নুর পাহাড়ে উঠবো, যেখানে কুরআন নাজিল হয়েছে সেই স্থানটা একবার নিজের চোখে দেখবো, দুই রাকাত নামাজ আদায় করবো, সবার স্বপ্ন। সবাই কিন্তু এই যে আমাদের বাংলাদেশি ভাই, ও আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভাই, তো বাংলাদেশি ভাই আমাদের এরকম, আমাদের বাংলাদেশি, ইয়েমেনি, পাকিস্তানি, ইন্ডিয়ান।
ধীরে ধীরে যখন আপনি উপরের দিকে উঠতে থাকবেন তখন এভাবে দেখতে পাবেন যে এরকম সুন্দর সিঁড়ি, যেগুলো পাহাড় কেটে এভাবে সুন্দর করে বানিয়ে দিয়েছে এদেশ সরকার। এদেশের সরকার এরকমভাবে বানিয়ে দেওয়ার একটাই কারণ, যেন যারা উপরে ওঠে তাদের যেন কোনো প্রকারে কষ্ট না হয়, অল্প কষ্টতে যেন তারা শেষ চূড়ায় পৌঁছাতে পারে।
প্রথম থেকেই নিজে প্রতিজ্ঞা করছি যে, নিজে একটা করছি যে এখান থেকে উপরে উঠবো, কোনো পানিও নেই, কিছু নেই। আমাদের সাথে কিন্তু লোক আছে, তাদের কাছে পানি আছে, কিন্তু আমি একেবারে পানি ছাড়া উঠতেছি, সবাইকে রাইখা একা একা।
সৌদি আরবে অন্যান্য পাহাড়ের তুলনায় জাবালে নুর একটি ছোট পাহাড়। এই পাহাড়ের উচ্চতা প্রায় 640 মিটার, অর্থাৎ 2100 ফুট। কিন্তু এই পাহাড়ে ওঠা অনেকটাই কষ্টসাধ্য, বিশেষ করে গরমের দিনে। আর যারা নিচ থেকে উপরে উঠবেন অবশ্যই সাথে করে পানি নিয়ে নেবেন এবং প্রয়োজনীয় সরঞ্জামই আপনারা সাথে করে নিয়ে নেবেন। আর যারা বিকাল টাইমে, বিশেষ করে আসরের পরে যারা এই পাহাড়ে ওঠার ট্রাই করেন বা চেষ্টা করেন বা ওঠেন, তারা অবশ্যই সাথে করে টর্চ লাইট নিয়ে যাবেন, কারণ নামার ক্ষেত্রে তখন কিন্তু সন্ধে হয়ে যায় বা রাত হয়ে যায়। সেক্ষেত্রে এই টর্চ লাইট বা লাইটের কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে।
যারা এই স্থানে আসবেন, এই জাবালে নুর পাহাড়ে উঠবেন, তারাই বুঝতে পারবেন, হয়তোবা কিছুটা ধারণা নিতে পারবেন যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতই না কষ্ট করছেন। আলহামদুলিল্লাহ, মনে হয় অর্ধেক পথ উঠে গেছি। পাচ্ছেন ওই যে চূড়া, আর এদিকে পাহাড়ের নিচে আসলে এটা আপনাদের দেখাই। দেখেন নিচে এরকম আঁকা বাঁকায় সিঁড়ি করে দিছে যাতে করে মানুষ সহজে উঠতে পারে। নিচ থেকে এদিকে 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 এদিকে, তারপরে এদিক দিয়া উঠা, তারপর উপরে। তো গন্তব্য আমাদের উপরে। যদি আল্লাহ তাআলা উপরে ওঠার জন্য আমাকে কবুল করে তাহলে অবশ্যই উঠতে পারবো। অবাক করার বিষয় কি জানেন, প্রত্যেক পাহাড়ের এই যে অনেকে অনেকের নাম লিখে গেছে। এখানে কি হাবিব আমিনা, হাবিব আমিনা, মানে অনেকে অনেকের নাম।
আমরা ধীরে ধীরে খুব কাছাকাছি চলে আসছি এবং সন্ধ্যাও হয়ে যাচ্ছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে। এবং উপর থেকে নিচের দৃশ্যগুলো দেখেন, মক্কা নগরী, চারপাশে কত সুন্দর দৃশ্য, মানুষের ঘরবাড়ি। এবং এদিকে উপরের দিকে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখেন সকলেই কেউ কেউ উপর থেকে নিচে নামছে, কেউ উপরে উঠতেছে, কেউ এখানে বসে আবার বিশ্রামও নিচ্ছে এই জাবালে নুর পাহাড়ের মধ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় যে আমরা এই পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় এসে পৌঁছে গেছি। মাগরিবের সময় দেখতে পাচ্ছেন সকলেই এখানে বসে কেউ কেউ নামাজ আদায় করতেছে, কেউ মোনাজাত ধরে বসে আছেন। তো আমাদের এটা সর্বোচ্চ চূড়ায় আমরা চলে আসছি, কিন্তু এখন বর্তমানে আমাদের লক্ষ্য সেই হেরা গুহা এবং এর পাশ দিয়েই রাস্তায় হেরা গুহায় যাওয়ার দীর্ঘ লাইন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেখানে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসেছিলেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে ধ্যানমগ্ন থাকতেন সেই স্থানটা নিজ চোখে দেখার জন্য হাজার হাজার মানুষের ভিড় এবং সবাই এই স্থানটা নিজ চোখে দেখার জন্য দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে যে সামনে দীর্ঘ লাইন, এখানেই সবাই দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছে হেরা গুহায় যাওয়ার জন্য। তো আমরা রাতের বেলায় এখানে আসার কারণে ক্লিয়ারলি আপনাদেরকে দেখাতে পারছি না। আমরা এখন বর্তমানে যে স্থানে আছি এটাই হেরা গুহা, অর্থাৎ এই সামনেই দেখতে পাচ্ছেন অনেকেই এখানে চুমু দিচ্ছে, যেটাকে এখানে যারা দাঁড়িয়ে আছে বা দায়িত্বে আছে তারা সম্পূর্ণভাবে বেদাত বলতেছে যে এখানে এরকম করা ঠিক না। এবং অনেকে এখানে এসে বসে থাকেন বা নামাজ আদায় করেন। তো নামাজ আদায় করার বা বসে থাকার এখানে সেই সুযোগটা নাই, কারণ এখানে অনেক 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 মানুষ যারা শুধুমাত্র আসে এবং দেখছে এবং কি তাদেরকে এখান থেকে যারা দায়িত্বে রয়েছেন তারা সকলকে ফিরিয়ে দিচ্ছে। তো সুতরাং এখানে দাঁড়ানোর মতো ওরকম সময় পাওয়া যাচ্ছে না।
রাতের অন্ধকারে জাবালে নুর পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে মক্কা নগরী এবং এই মক্কা নগরী এখান থেকে কিন্তু মক্কার সেই ক্লক টাওয়ারও দেখা যায় এবং চারপাশের কত মনোরম দৃশ্য। রাতের বেলা যারা আসেন বা সন্ধ্যার পর হলে কিন্তু এরকম সুন্দর দৃশ্য আপনারা এই জাবালে নুর পাহাড়ের সর্বোচ্চ চূড়া থেকে দেখতে পারবেন।